এখানে কি ক্লাব? এখানে ক্লাব?
কোন সন্ন্যাসী?
আমরা দুজনে বন্ধু। সব শালা বাঞ্ছত।
মঙ্গলবার বর্ষবরণের দিন বেআইনি মদ বিক্রি বন্ধের দাবিতে চাঞ্চল্য রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গোয়ালপাড়া এলাকায়। এদিন সেখানকার স্থানীয় বাসিন্দারা পথে নেমে বেআইনি মদ বিক্রির বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছেন। এই বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে এই এলাকার চারটি পরিবার বেআইনিভাবে মদের কারবার করে চলেছে। এই মদ নিতে বহিরাগত পাড়ায় ঢুকে এবং তাদের বাধা দিতে গেলে তারা তাদের উপরে চড়াও হয়। বারবার প্রশাসনকে এ বিষয়ে জানালেও কোনো সুরাহা হয়নি। এর প্রভাব পড়ছে ছোট ছোট ছেলে মেয়েদের উপর। এক বিক্ষোভকারী জানিয়েছেন, মহিলা জানিয়েছেন যে পুলিশের চোখে ধুলো দিয়ে তারা এই ব্যবসা করে চলেছেন। বাড়ির পুরুষেরা ঘরে জমানো টাকা নিয়ে মদ খেয়ে মদ্যপ অবস্থায় বাড়িতে এসে অশান্তি করছে। কি জানাচ্ছেন এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা, শুনুন।
এটা মদের অভিযোগ, আমাদের মদ আমাদের বাড়িতে বিক্রি হচ্ছে দিন রাত, ছেলে পেলে লোকজন ঢুকতেছে, কে কখন আসে কে কখন যায় বলে বলা মুশকিল। বলতে গেলে বলে মদ খেতে আসছি, মদের বাড়িতে বলতে গেলে বলে আমরা মদ বেচবো না, আর দুদিন পর আবার মদ চালু করে দেয়। পুলিশ আসলে বলে মদ আর বলে বেচবো না, আবার দুদিন পর চালু করে দেয়।
হ্যাঁ, ও আমাদের ঘরে প্রতিদিনই অশান্তি করবে, হুবাই কথা নিয়ে বাড়িতে এসে বাচ্চা কাচ্চা খাইতে দিবে না, ভাত পাত ফেলে দিবে, মারবে ধরবে, হাঁড়ি পাতল ভাতের হাঁড়িটা ফালাই দিবে। অশান্তি। অশান্তি। আমরা চাচ্ছি যে পাড়াটা ভালো হোক।
গোয়ালপাড়া।
কি হয়েছে, কি সমস্যা?
এরা 30 থেকে 40 বছর হয়ে গেল দারু বেচা। এদেরকে বললে কি বলে, থানায় বলে মামতি লিখ দিই। গোটা পাড়া স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা মারপিট চলছে আজকে 3-4 দিন থেকে। 30 বছর হয়ে গেল, শুনেই না। বললে কাপড় চোপড় ছিঁড়ে কেস দিয়ে দিচ্ছে।
এটা চাই যে আমরা বন্ধ হয়ে যাক।